শ্রী শ্রী maa Sarada তার ভক্ত সেবকদের কাছে নানা রূপে আবির্ভূতা হয়েছিলেন। সেই রকমই মায়ের এক সন্ন্যাসী সেবক কিশোরী মহারাজ, যিনি স্বামী পরমেশ্বরানন্দজি নামে পরিচিত ছিলেন, তিনি তার স্মৃতিকথায় একবার মাকে নিয়ে বলেছেন, জয়রামবাটিতে মায়ের বাড়ির কাছেই বাড়ুজ্যে পুকুর, কিছু দূরেই ছিল আমোদর নদ। জয়রামবাটির সবাই সেই সময়ে বাড়ুজ্যে পুকুরের জলেই স্নান করত ও ওই জলই খেত। তিনি একদিন আমোদরে স্নান করতে গিয়ে দেখলেন নদের ধারের বালি সরালেই পরিষ্কার সুন্দর জল। তিনি ভাবলেন ওই জল মাকে খাওয়াবেন, কারণ ওই জল অনেক স্বাস্থ্যকর। পরদিন তিনি স্নান করবার সময় একটা কলসি নিয়ে গেলেন এবং স্নান শেষে মায়ের জন্য কলসিতে করে জল নিয়ে এলেন। সেবক ভেবেছিলেন মা খুশি হবেন, কিন্তু মা তাকে বকতে লাগলেন, কে তোমাকে জল আনতে বলেছে? আমি তোমাকে জল আনতে তো বলিনি। আমি বাড়ুজ্যে পুকুরের জল খাই, বাড়ুজ্যে পুকুরের মিষ্টি জল, তোমাকে জল আনতে হবে না। কিন্তু সেবক লক্ষ্য করলেন মা বিরক্ত হলেও ওই জল ব্যবহার করছেন। তাই পরদিনও স্নান করে ফেরার সময় মায়ের জন্য জল নিয়ে এলেন। মা এদিন আরও বকলেন, কেন তুমি জল আনলে? কে তোমাকে জল আনতে বলল? আমি বারণ করলেও তুমি শুনবে না। কিন্তু সেদিনও মা সেবকের আনা জলই খেলেন। সেবক তৃতীয় দিনেও জল আনলেন। মা এদিন আরও বকলেন। এই দুদিন সেবক চুপ করেছিলেন। আজ মায়ের বকুনির উত্তরে অভিমান ভরে বললেন, আমি নদীতে স্নান করতে যাই, আপনার জন্য জল আনবো, আপনি ইচ্ছা হয় খাবেন, ইচ্ছে না হয় খাবেন না, আমি জল আনবই। মায়ের সব রাগ সঙ্গে সঙ্গে জল হয়ে গেল। কোমল স্বরে বললেন, দেখো বাবা, জল আনছো, তৃপ্তির সঙ্গে খাচ্ছি এবং জল ভালো, তবে অত দূর থেকে জল আনতে তোমার কষ্ট হবে বলে তোমাকে নিষেধ করেছিলাম। সেবক তো হতবাক। মায়ের আপাত কঠোরতার পিছনে তার জন্য যে কতটা উদ্বেগ ও চিন্তা কাজ করছে তা তিনি ভাবতেও পারেননি। এমনই ছিলেন maa Sarada. প্রণাম মা।